একেবারে সিপি স্টাইলে বাসায় যদি মজা করে এরকম স্বাস্থ্যকর উপায়ে চিকেন বল বানানো যায় তাহলে কিন্তু আর বাইরে থেকে কিনে খেতে হবে না। একেবারে স্বাস্থ্যকর উপায়ে বানিয়েছিলাম সিপির চিকেন বল, তো সেটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। খুবই মজার এবং হেলদি। চলুন দেখে নিই। প্রথমে আমি এখানে নিয়েছি চিকেনের যে ব্রেস্টের পিস, সেখান থেকে সলিড যে মাংসগুলো সেখান থেকে প্রায় দেড় কাপের মতো। এটাকে ভালো মতো ধুয়ে আমি একটু ছড়িয়ে রেখেছিলাম। এরপর একটি ব্লেন্ডার জারে আমি এটাকে একটু ভালো মতো ব্লেন্ড করে নেব। এটাকে প্রথমে আমি একটু হালকা করে ব্লেন্ড করব, ঠিক এরকম হলে তারপর আমি এখানে ইনগ্রেডিয়েন্টসগুলো অ্যাড করব, তারপরে আবার ব্লেন্ড করব। এখানে আমি দুই পিসের মতো পাউরুটি দিয়েছি, পাউরুটিটা কিন্তু অবশ্যই দিতে হবে। এটা আমি ড্রাই দিয়েছি। তারপর দিয়ে দিলাম একটা চামচের মতো গোলমরিচের গুঁড়ো, হাফ চা চামচের মতো লাল মরিচ, গুঁড়ো মরিচ, আর দিয়ে দেবো একটা কাঁচামরিচ আর সামান্য একটু পেঁয়াজ কুচি। আপনারা চাইলে এখানে কাঁচামরিচটা একটু বাড়িয়ে দিতে পারেন। এরপর একটা ডিম ফেটিয়ে সেখান থেকে হাফটা আমি দিয়ে দিলাম। একটা দিলে খুব বেশি নরম হয়ে যাবে, তাই আমি হাফ ডিম দিলাম। তারপর খুব ভালো মতো এরকম করে ব্লেন্ড করে নেব। দেখুন কতটা স্মুথ হয়েছে। এরপর আমি নামিয়ে এখানে আরেকটু গুঁড়ামরিচ অ্যাড করেছি, সামান্য একটু লবণ অ্যাড করেছি পরিমাণ মতো। আর এখানে যেটা করব, এখানে প্রায় এক টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার অ্যাড করব। বাসায় কর্নফ্লাওয়ার না থাকলে আপনারা ময়দাও ইউজ করতে পারেন, সেখানে এক টেবিল চামচই দিতে হবে। ভালো মতো এটাকে মিক্সড করে এরকম ছোট ছোট গোল শেপ করে নিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ করে নিতে পারেন, আর একটু বড় বা ছোট করে। এরপর একটি প্যানে আমি পানি বসিয়ে দিয়েছি। হালকা একটু গরম হলে এই বলগুলোকে আমি পানিতে কিছুক্ষণ সেদ্ধ করে নেব। খুব বেশি সময় লাগবে না। আর পানিটা কিন্তু এরকম দেখেন কীরকম গরম হয়েছে, সেই পর্যায়ে কিন্তু দিয়ে দিতে হবে। এরপর একে একে প্রত্যেকটা বল দিয়ে দিচ্ছি। এটি কিন্তু বানাতে খুবই ইজি আর খেতে কিন্তু একেবারে সিপির থেকেও বেশি মজা, যদি আপনারা পরিমাণ মতো ইনগ্রেডিয়েন্টস অ্যাড করেন। আর এটা কিন্তু অনেক বেশি স্বাস্থ্যকর। এই দেখুন বলগুলো কিন্তু দেখতেই পাচ্ছি যে কালার চেঞ্জ হয়ে আসছে আর দেখতে বোঝা যাচ্ছে যে এটা একটু হলেও সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর আমি এগুলোকে নামিয়ে রেখে দিচ্ছি। এরপর বাকি বলগুলো বানিয়ে আমি পানির মধ্যে দিয়ে দিব। এ পর্যায়ে বলগুলোকে ভালো মতো নামিয়ে ঠান্ডা করে রেখেছি। আর ঠিক এই সময় কিন্তু আপনারা এয়ারটাইট বক্সে এগুলোকে সংরক্ষণ করতে পারেন ডিপ ফ্রিজে। যখন বাচ্চারা খেতে চাইবে বা টিফিনে আপনারা বের করে এটাকে ভেজে দিতে পারেন। তো আমি বিকেলের নাস্তায় বাচ্চাদের এভাবে করে দিই। আর দেখুন কতটা স্পঞ্জি হয়েছে আর একেবারে বাহিরের মতোই কিন্তু হয়েছিল। এরপর আমি একটা ভেজে দেখিয়েছিলাম যে এটা খেতে কীরকম। আমি একটু ব্রাউন করে ভেজেছিলাম, আপনারা চাইলে আর একটু লাইট করে ভেজে নিতে পারেন। আর এত সুন্দর স্মেল আর টেস্ট এসেছিল, এটা আপনারা না বানালে বুঝতে পারবেন না। বাসায় অবশ্যই ট্রাই করবেন আর কেমন লাগলো আমাকে জানাবেন। আমি বিকেলের নাস্তা এটা সার্ভ করেছিলাম, ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। ধন্যবাদ সবাইকে।